হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই ভিডিওতে আমরা কিছু ইংরেজি শব্দ এবং তাদের মানে শিখব। শুরু করা যাক আজকের এই ভিডিও। ক্লোজ মানে বন্ধ করা, বন্ধ করা এর ইংরেজি ক্লোজ। ওপেন, ওপেন মানে খোলা, খোলা ওপেন। উইন্ডো মানে জানালা, জানালা উইন্ডো। ডোর, ডোর মানে দরজা, দরজা ইংরেজি ডোর। ওয়েট মানে অপেক্ষা করা, অপেক্ষা করা ওয়েট। আর্লি মানে তাড়াতাড়ি বা খুব তাড়াতাড়ি, আর্লি। ইজি সহজ, সহজ ইজি। ভেরি ইজি খুব সহজ, খুব সহজ ভেরি ইজি। ডিফিকাল্ট মানে কঠিন, কঠিন ডিফিকাল্ট। ভেরি ডিফিকাল্ট মানে খুব কঠিন বা খুব জটিল, ভেরি ডিফিকাল্ট। কাম মানে আসা বা এসো, আসা কাম। গো যাওয়া বা যাও, যাওয়া গো। স্কাই মানে আকাশ বা আকাশমণ্ডল বা গগন, স্কাই আকাশ। স্টার মানে তারা বা নক্ষত্র, তারা স্টার। মুন মানে চাঁদ বা চন্দ্র, চাঁদ মুন। সান মানে সূর্য বা যাকে গ্রহরাজও বলা হয়, সূর্য সান। রেনবো মানে রামধনু বা ইন্দ্রধনু, রামধনু রেনবো। রেন মানে বৃষ্টি, বৃষ্টিকে ইংরেজিতে বলা হয় রেন। ক্লাউড মানে মেঘ, মেঘের ইংরেজি কি ক্লাউড। আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, বুঝতে পারা আন্ডারস্ট্যান্ড। মেসেজ মানে বার্তা বা সংবাদ, বার্তা মেসেজ। ওয়াটার মানে জল বা পানি, জল ওয়াটার। আইস, আইস মানে বরফ, বরফ আইস। হট ওয়াটার মানে গরম জল, গরম জল হট ওয়াটার। কোল্ড ওয়াটার মানে ঠান্ডা জল, ঠান্ডা জল ইংরেজি কোল্ড ওয়াটার। কম্পেনসেশন ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ কম্পেনসেশন। নাথিং মানে কিছুই না বা কোনো কিছুই না, নাথিং। এভরিথিং মানে সব কিছু, সব কিছু ইংরেজি এভরিথিং। সামথিং মানে কিছু বা সামান্য কিছু, সামথিং। আস্ক মানে জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা করাকে ইংরেজিতে বলা হয় আস্ক। উইক, উইক মানে দুর্বল, দুর্বল উইক।
স্ট্রং মানে শক্তিশালী, শক্তিশালী, স্ট্রং। নেসেসারি মানে প্রয়োজনীয় বা দরকারি, প্রয়োজনীয়, নেসেসারি। ইন্টারেস্টেড মানে আগ্রহী, আগ্রহী, ইন্টারেস্টেড। বোর্ড মানে বিরক্ত, বিরক্ত, ইংরেজি বোর্ড। English ইংরেজি, ইংরেজি, English. অপটিমিস্টিক মানে হচ্ছে আশাবাদী, আশাবাদী এর ইংরেজি অপটিমিস্টিক। হেলথ মানে স্বাস্থ্য, স্বাস্থ্য, হেলথ। সিক অসুস্থ বা পীড়িত, অসুস্থ, সিক। হেলদি মানে স্বাস্থ্যবান বা সুস্থ, সুস্থ, হেলদি।